আমাদের সাথে স্থানীয় একজনকে পেয়ে গেছি। একবারে দেখতে পাচ্ছেন একেবারে মন্দিরের সামনে যেখানে ঘটনাটা ঘটেছে, তার কাছ দিয়ে একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। বলছি আপনার সবার প্রথমে নামটা জিজ্ঞেস করে নেব।
আমার নাম দিলীপ আগরওয়াল,
আপনার বাড়ি
আকড়া দত্তবাগান।
স্থানীয়, এখান দিয়ে কত দূর?
এই দু মিনিটের রাস্তা।
দু মিনিটের রাস্তা, মানে যে ঘটনাটা ঘটেছে ঘটেছে সেখান থেকে দু মিনিটের রাস্তা। এবার আপনি যদি বলেন যে কি অ্যাকচুয়ালি ঘটেছিল।
দেখুন, আমি তো পার ডে মন্দিরে পুজো দিতে আসি, পুজো করতে আসি। তখন দেখেছি দশটা সাড়ে দশটার সময় থানার সামনে ভিড় আছে। যেটুখানি দেখলাম, পুজো পুজো করে ঘরে চলে গেছি। চলে যাও দুটো আড়াইটার সময় শুনলাম ঝামেলা হয়েছে। কী ঝামেলা হয়েছে এসে দেখেছি দোকানপাট সব জিনিসপত্র ভাঙা পড়ে রয়েছে। এইটুকুই আমি জানি, যেটা আমি বললাম।
আচ্ছা, বলছি এখানে অনেকে দেখলাম বলছে যে এখানে যে তুলসী মঞ্চ ছিল ওখানে একজন ফলালা বসতেন, সেই ব্যাপারে আপনি যদি কিছু জানেন।
হুম, না, ফলওয়ালা এখানে বসতো এইটুকু আমরা জানি।
হ্যাঁ,
তারপরে কী বৃত্তান্ত কী হয়েছে সেটা আমি বলতে পারছি না।
আচ্ছা, এরকমও নাকি অভিযোগ আসছে যে ফলালাকে নাকি জয় শ্রীরাম বলতে বলা হয়েছে, এরকম কোনো ব্যাপার হয়েছে কি?
এটা কখনো হতে পারে না। জয় শ্রীরাম কেউ কখনো ওকে জায়গায় যে বলেছে তাকেই নিয়ে এসে স্বয়ং জিজ্ঞেস করা হোক এই জিনিসটা বলা হয়েছে কি। এই জিনিসটা কখনো কাউকে বলা হয় না,
আচ্ছা, তার মানে যেই অভিযোগটা উঠছে যে এরা এটা
এটা মিথ্যে। জয় শ্রীরাম যে কথাটা বলা হয়েছে এটা পুরোপুরি মিথ্যে।
আচ্ছা, আর আপনি কি দেখেছেন যে স্থানীয় এলাকায় কি ঘটেছে তারপরে?
এখানে ভাঙচুর হয়েছে, এইটাই যা দেখা হয়েছে। যখন ভাঙচুর হয়েছে তারপর আমরা জানতে পারলাম, আমরা এসে দেখছি এখানে ভাঙচুর হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে মন্দির, মন্দিরের সামনে এই যে এইখানে হচ্ছে তুলসী যে মঞ্চ, সেই মঞ্চ হচ্ছে ছিল। আর কালকে যে এখানে অশান্তি হয়েছে, অশান্তির ফলে এই পাশেই রয়েছে কিন্তু রবীন্দ্রনগর পুলিশ স্টেশন, একেবারে পাশে। আমি একবার দেখানোর চেষ্টা করব। এই যে একেবারেই পাশেই কিন্তু রয়েছে রবীন্দ্রনগর পুলিশ স্টেশন। আর কালকে অশান্তির ফলে যে বিভিন্ন জায়গায় যে ঢিল ছোড়া হয়েছে, তার ফলে কিন্তু আশেপাশের যে বাড়িঘরগুলো রয়েছে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি কাজ ভাঙা রয়েছে। এখান দিয়ে যদি আমি একবার জুম করে দেখানোর চেষ্টা করব, যদি করি, যেখানে মন্দির ছিল, এই হচ্ছে মন্দির, মন্দিরের সামনে এইখানে ছিল হচ্ছে তুলসী মঞ্চ। আর তার ঠিক উল্টো দিকে, উল্টো দিকে যদি একটা বাড়ি দেখায়, সম্ভবত বাড়ি হবে। এখানে এই যে কাচের জানলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই যে কালকে সম্ভবত ঢিল মারার ফলে হয়তো ভেঙে গেছে। এরকম কিন্তু পরপর আসার পথে রাস্তাতে অনেকগুলোই বাড়িঘর দেখলাম, যেইগুলোর বাড়ির কাছের জানলা কিন্তু এরকমভাবে ভাঙা রয়েছে। এখন কিন্তু এখানে একশো তেষট্টি ধারা জারি করা রয়েছে। ভালোভাবে দেখাবো। এই যে এখানেই ছিল কিন্তু সেই তুলসী মঞ্চ, এই যে সেই জায়গাটা দেখতে পাচ্ছেন। আর সামনে সামনে কিন্তু হচ্ছে এই যে শিব মন্দির, শিব মন্দির একবার সামনে দিয়ে দেখানোর চেষ্টা করব।
এই যে সামনেই কিন্তু রয়েছে শিব মন্দির।